রংপুরের জনপদ স্বাভাবিক কোনো জনপদ নয়। এই রংপুরের জনপদ শহীদের জনপদ, এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ। যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য, দ্বীন প্রচারের জন্য, ন্যায় প্রচারের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইয়েরা জীবন দিয়েছে। এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ, শহীদ আব্দুল্লাহ তাহের সহ 22 জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে। আমরা এই রক্তের, এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি। প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে। আপনারা কি দেখেছেন? বাংলাদেশে গত তিনটি টার্ম যুব সমাজ, এদেশের জনগণ ভোট দিতে পারে নাই। কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এদেশে কারা ক্ষমতায় যাবে, কারা প্রধান দল হবে। সংগ্রামী উপস্থিতি, এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে, রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে, ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজেরা অট্টালিকা পাহাড় করেছে, কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি। আমরা দাবি করছি, এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ, যারা আগামী দিনে রংপুরকে নেতৃত্ব দিবেন, আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, তিস্তা মহাপরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা